রাজনৈতিক শৃঙ্খলা ছাড়া দেশে অর্থনৈতিক শৃঙ্খলা আসবে না বলে মনে করেন অর্থনীতিবিদরা। রাজনীতিবিদরা মিলে একটি দর্শন ঠিক করতে পারলেই কেবল অর্থনৈতিক মুক্তি মিলবে, এমন দাবি ব্যবসায়ী নেতাদের। আর এবারের বাজেট থেকেই আর্থিক খাতে জবাবদিহিতা নিশ্চিতের চর্চা শুরু করতে হবে বলে মনে করেন নীতি নির্ধারকরা। একটি বেসরকারি টেলিভিশনের আয়োজনে দেশ বাজেট ভাবনায় উঠে আসে এমন মত।
প্রতি বছর যে বাজেট তৈরি হয় তা পুরোপুরি বাস্তবায়ন হয় না, বাধ্য হয়ে করা হয় কাটছাঁট। এমন বাজেট আর্থিক খাতে তৈরি করে বিশৃঙ্খলা। সমাধানে দরকার রাজনৈতিক শৃঙ্খলা। রাজনীতিবিদদের মিলে ঠিক করতে হবে একটি মুক্তির দর্শন।
যারাই চেষ্টা করছেন তারা আসলে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
শনিবার রাজধানীতে আয়োজিত দেশ বাজেট ভাবনায় উঠে আসে আর্থিক খাতের নানা অব্যবস্থাপনার চিত্র।
শুধু না, যারা রাজনৈতিকভাবে যারা এমপি মন্ত্রী তারাও কিন্তু বাইরে চলে যায়। আপনি যদি এই যে তাদের মানে হচ্ছে যে দেশের ভিতরে তাদের দায়বদ্ধতা নাই, তারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, কিন্তু তারা তাদের সেবা দেওয়ার কথা তারা তৈরি করেন মানুষের জন্য, কিন্তু সেই সেবাটা কিন্তু সেই সেবার উপর তাদেরই আস্থা নাই।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
রাজনৈতিক আশ্রয়ে অনিয়ম বন্ধের তাগিদ দেন আলোচকরা।
আপনি বছরের প্রথমে আসে একটা মহান জাতীয় সংসদ নামে একটা বক্তৃতা দিলেন, সব মিথ্যা কথা বললেন ওখানে। বছরের শেষে বলেন যে এটা তো হইল না, কেউ কারো কারো জবাবদিহিতা নাই। তো একটা জবাবদিহিতাহীন দেশে কি ধরনের উন্নয়ন হবে আপনারা বুঝতেই পারেন।
জবাবদিহিতা চর্চা শুরু করার সুযোগ এনে দিয়েছে জুলাই বিপ্লব। এটি কাজে লাগাতে হবে এবারের বাজেটেই।
যেসব প্রতিষ্ঠান, ছোট ছোট প্রতিষ্ঠান সরাসরি পাবলিক জনগণের সাথে কাজের সাথে জড়িত, তার বেলায় আপনি আর কর ছাড়ের কথা ভাবছেন না। আপনি ওই যে বড়জন যে ফাঁকি দিয়েছে তার কথা ভেবে সেইটাকে এখানে অ্যাডজাস্ট করছেন। সেই জন্যই কর ছাড় দেওয়ার ব্যাপারেও একটা দৃষ্টিভঙ্গির পরিবর্তন প্রয়োজন হবে।
সংসদবিহীন এবারের বাজেট চূড়ান্ত করতে অংশীজনের মতামতকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান আলোচকরা।
নাম্বার ওয়ান রিজন কিন্তু political economy of financial markets. সেই জায়গায় ব্যাংকগুলো favour পেয়ে এসছে সারা জীবন।
Redwanul Haque, DBC news, Dhaka.